রহমান রহিম। জাতীয়তাবাদী যুব দলের বিপ্লবী সভাপতি, যুব সমাজের অহংকার, নন্দিত জননেতা সুলতান সালাউদ্দিন টুকুর নিঃশর্ত মুক্তির দাবিতে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল যুব সমাবেশের সংগ্রামী সভাপতি, যুবদল ঢাকা মহানগর যুবদল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সিনিয়র সহ সভাপতি সহযোদ্ধা মামুন হাসান আজকের এই যুব সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির বিপ্লবী মহাসচিব সদ্য কারামুক্ত নন্দিত জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, রাজপথের সাহসী বলিষ্ঠ নেতৃত্ব জননেতা জনাব বাবু গয়েশ্বর চন্দ্র রায়। উপস্থিত রয়েছেন যুবদলের সাবেক সভাপতি বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলু, বিপ্লবী যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, বিপ্লবী প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি সহ জাতীয় নেতৃবৃন্দ, যুবদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগারে রাখা হয়েছে, শেখ হাসিনার কারাগারে রুদ্ধ করে রাখা হয়েছে। কি কারণে তাকে কারারুদ্ধ করা হয়েছে? সুলতান সালাউদ্দিন টুকু বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে কথা বলে। সুলতান সালাউদ্দিন টুকু এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। সুলতান সালাউদ্দিন টুকু বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার পক্ষে কথা বলে। সুলতান সালাউদ্দিন টুকু বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়ার জন্য কথা বলে। সেই কারণে আজকে সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগারে রুদ্ধ করা হয়েছে। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, সাতই জানুয়ারির আগে বিএনপিকে নির্মূল করার জন্য শেখ হাসিনা ওয়াজেদ ষড়যন্ত্র করেছিল। অবৈধ উপায়ে অর্জিত অর্থ দিয়ে নেতা কর্মীদেরকে প্রলোভন দিয়েছিল। শেখ হাসিনা ওয়াজেদ নেতা কর্মীদেরকে ভয় দেখিয়েছিল, তাদেরকে ব্ল্যাকমেল করেছিল। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরাধিকার, আমাদের রাজনৈতিক অভিভাবক, বিএনপির বিপ্লবী ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সুদক্ষ নেতৃত্বের কারণে, যোগ্য নেতৃত্বের কারণে, বলিষ্ঠ নেতৃত্বের কারণে শেখ হাসিনার সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। ইনশাআল্লাহ রাজপথে আন্দোলন সংগ্রাম করছে। যদি সুলতান সালাউদ্দিন টুকুকে অবিলম্বে গ্রেপ্তার সুলতান সালাউদ্দিন টুকুকে অবিলম্বে মুক্তি না দেওয়া হয়, রাজপথে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সুলতান সালাউদ্দিন টুকুকে কারাগার থেকে মুক্ত করে আনবো, সেই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, হটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।